Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। আজকে বোধহয় মঙ্গলবার আর সকাল সকাল লেগে পড়েছি কাজে। এখন আমি এগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরে বসাবো চা। তো তার আগে আমি এখন রান্নাঘর জায়গাটা পরিষ্কার করে নিলাম আর যা যা ছিল সব গুছিয়ে রেখে দিলাম। তো ছেলে যেহেতু ঘুমাচ্ছে তাই সব কিছু খুব তাড়াতাড়ি করছি যে ছেলে ওঠার আগে যেটুকু করা যায়। এখন ছেলের জন্য জল গরম বসিয়ে দিলাম আর একদিকে চা বসাবো, তারপর ভাতের চালটাও ধুয়ে নিব। তারপর ভাবছিলাম যে আজকে কী রান্না হবে কী রান্না হবে, এগুলোই ভাবনা চিন্তা করছিলাম। তো এগুলো করতে করতেই মানে অনেকটাই সময় পেরিয়ে গেল। তো এরই মধ্যে হয়তো ছেলে উঠেই যাবে, ছেলের ওঠারও সময় হয়ে গেছে। তো ছেলে উঠলে তো তোমাদেরকে দেখাবোই। তো যতটা পারছি তার মধ্যে এগিয়ে রেখে দিচ্ছি আমি কাজ। এই দেখো চা হয়ে গেছে, জলও ফুটে গেছে, তো জলটাকে ঢেলে নিচ্ছি। জলটা ঢালা হয়ে গেলে চাটা ছেঁকে নেব, তারপরে চাটা খাবো, তারপর বাকি যা যা কাজ আছে। আর এদিকে ভাতটা ততক্ষণ হবে বসিয়ে দেবো। তো দেখো ছেলে উঠে পড়েছে, ওকে আমি এখনই গুড মর্নিং বলেছি তাই ও হাসছে। মানে আমি যখনই ওকে ঘুম থেকে উঠে তারপরে যখন বলি গুড মর্নিং, ঘুম ভাঙলো তোমার, ওই কথাটা শুনলেই হাসে। তো এখনও দেখো আমি ওকে বলবো যে গুড মর্নিং, ঘুম ভাঙলো, আর হাসবে। আমি ওকে গুড মর্নিং বললেই ও হাসে, ও এই কথাটা খুবই পছন্দ করে। তো এখন আগে চাটা খেয়ে নেব, তারপর ওকেও খাওয়াবো। ওকে তো সেরেল্যাক খাওয়াবো। তো ভাবলাম চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। তো এই দেখো সেরেল্যাকও রেডি করে নিয়েছি। ওকে খাইয়ে দাইয়ে আমি এখন ওকে ভাবছি ফ্রেশ করিয়ে নেবো। ওকে ফ্রেশ করিয়ে তারপরে বিছানাটা একদম গুছিয়ে নেব। যেহেতু ঘুমাচ্ছিল তাই বিছানা এখনও তোলা হয়নি, ওদিকে ভাত বসিয়েছি। তো ওকে ফ্রেশ করাতে নিয়েও তো মানে জানোই কেমন যুদ্ধ করতে হয়, দেখতেই পাচ্ছ তোমরা। এটা ওটা সেটা ওর সব রকম হাতাহাতি করতে হয়। তারপর চুপচাপ একটুকু বসে না, এটা ওটা নাড়বে না, নাড়লেই ও কান্নাকাটি শুরু করে দেয়। তো আজকে যেহেতু ওয়েদারটা খারাপ, তো ভাবছিলাম স্নান করাবো না, তো পরে আবার ভাবলাম যে না, একটু মানে ভেজা গামছা দিয়ে গাটা একটু মুছিয়ে দিই। তারপর ওকে গাটা মুছিয়ে একদম ফ্রেশ করে রেডি করে দিয়েছি। বাবু একদম রেডি। তো বাবুকে ভাবছিলাম একটু ওর বাবার সাথে ও ঘুরবে, তাই একটু গাড়িতে দিলাম। কিছু দূর গেল, খুব পছন্দ করে গাড়িতে ওটা, খুব পছন্দ ওর। তো গাড়িতে করে একটু গেল।
তো আমি আবার রান্নাও করবো, ওদিকে ভাত নামিয়ে নিয়েছি। তো তার মধ্যে দেখো এইসব কেটে নিয়েছি, আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে, এদিকে শাক কেটেছি, তার বেগুন কেটেছি, পেঁয়াজ কেটেছি, কারণ মুসুরের ডাল বসিয়েছি। তারপর হচ্ছে আরও ভাবনা চিন্তা করছি। তো এইগুলো রান্না করে যে এইসব আমি এখন গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পর রান্না টান্না করতে করতে অনেক সময় লেগে গেছিলো কালকে। ওকে আমি ঘুম দিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে, তার মধ্যে আমি এই রান্নাগুলো করছি। তো রান্না করতে করতেই ভাবছিলাম যে আরও কিছু করা যায় নাকি। তো হঠাৎ মনে পড়লো যে ওই মানে একটা বিয়ে বাড়িতে খেয়েছিলাম যে পালং শীষ দিয়ে মাছের মাথা দিয়ে, তো হঠাৎ করে আবার সেইটার প্রস্তুতি নিচ্ছি। মাছের মাথা ছিল, তো মাছের মাথাটা দিয়েই পালং শীষ আলু বেগুন দিয়ে, তো এটা আমি ফার্স্ট টাইম করছি। তো খুব ভালোই হয়েছিল আজকে, সব কিছু রান্নাই বেশ ভালোই হয়েছিল। তো ভাবতে পারিনি যে এত ভালো হয়ে যাবে ফার্স্ট টাইমে। আমি আন্দাজে করেছি, আমি শিওর না যে এটা এরকমই করে করে কি কেমন করে করে। তো এদিকে ডালটাও সোমবার দিয়ে দিলাম। আজকে রান্না করতে করতে আবার ছেলে উঠে পড়েছিল, তারপর ছেলেকে আবার ঘুম দিয়ে আবার রান্না করছিলাম, তাই অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে ভাজাটা তুলে রেখেছি, আর ওই পালং শীষ দিয়ে মাছের মাথা দিয়ে ওগুলো করা হয়ে গেছে। আজকে আমার সমস্ত কাজ সারতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ ছেলেও মাঝখানে উঠে গেছিলো, তো আর কোনো কাজ নেই, রাতের রান্নাও হয়ে গেছে। তো তোমাদের কাছে শেয়ার করার মতো কিছুই নেই, তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।